আলাইকুম। গাজীপুর জেলা মাওনাতে অবস্থিত একটি খালি জায়গা নিয়ে আসলাম। মাওনা থেকে খুবই কাছে, আপনার উচ্চ বিটা একদম খুব পরিষ্কার। বাড়ি বলতে কোনো কিছু না, আপনার একদম খালি জায়গা হিসাবে নিতে হবে। রাস্তা নিয়ে দেখাইতেছি রাস্তাটা। এই যে উচ্চতলা ভবন, এগুলি সে ভাড়া দেওয়ার লাগে করতেছে। এই যে রাস্তা, এটা রাস্তা, আর জমিটা হইলো এটা। এখানে আপনার 3 কাঠা জমি,
3.5।
3.5 কাঠা, 3.5 কাঠা জমি। এদিক দিয়ে আপনার রুমের সিস্টেম করে রাখছে একটা, আর ওইদিকে একটা, ওইদিকে একটা, তিনটা।
তিনটা রুমের সিস্টেম আর দুইটা রুম করা, বারান্দা বারান্দা সহ তিনটা রুম।
আর এখানে আপনার তিনটা রুম করা আছে বারিন্দা সহ। বারিন্দা সহ আপনার তিনটা রুম করা আছে। আর রুম করা দেব, টাকা পয়সা আপনার নগদ ভাড়া চলবে। এই যে এখানে রুম নগদ ভাড়া চলে। আর এখানে তিনটা রুম করা আছে, ভিতরে পানির ট্যাঙ্কি 500 লিটারের। আর এই যে মোটর আছে, ওদিক দিয়ে ভাড়া দেওয়া, নারিকেল গাছ আছে। এখানে আপনার রুম দেখা যাবে তো।
দেখেন।
আপনার ভাড়া থাকেন?
হুম।
কত টাকা ভাড়া?
৫,০০০ টাকা।
এক রুম 5000?
রুম চারটা।
ও, চারটা রুমে 5000 টাকা দেন না? চারটা রুমে 5000।
হুম।
ও, রুম একটু ইয়া হয়েছে আর কি, পুরান হয়েছে।
রুম তো পুরান বাংলা যে লেগে দাম কম।
হ্যাঁ,
ভাঙা নাই যে ভাঙা। এসব সেদিনকার ঠিক করছে, সে একটা ভেঙে গেছিল, পানি গরমে ধরছিল তো তো সব ভেঙে গেছিল, এটা ভাঙছিল, এটা ভাঙছিল, পরে যায় সিমেন্টে ভালো তো ঠিক করছে।
মালিক কোথায় থাকে?
মাও না।
মাওনা থাকে না? ও পাঠাইছে, বিক্রি করে দেবো।
বিক্রি করবো, কত জমি তো দেখতেছে
এই তো 10 জনে দেখবো, যা যা তকদিরে আছে এই নিব।
একমাত্র আল্লাহ ভালো জানে কার ভাগ্যে যা আছে এই বাড়ি।
10 জনে দেখবো, একজনে নিব। এই যে উচ্চতলা ভবন করতেছে আপনার বাড়িটা খুব সুন্দর একটা বাড়ি, খুব সুন্দর। এখানে আপনি একটু মাটির সাইডে ফালাই লইলে খুব ভালো হইব। ওই এটা হইলো বাড়িটা। আর এদিক দিয়ে আপনার ওই যে বাড়ির পিসের কন্ডিশনটা দেখায়, এটা হলো পিসের কন্ডিশন বাড়ির।
মাটি ভরাট করে লইলে, উঁচু করে লইলে খুব ভালো হইব। আর এটা আপনার বাড়ির কোনো কথা নাই, জমির দাম। জমি হইলো আপনার 40 লাখ টাকা, সাড়ে তিন কাঠা জমি, সাড়ে তিন কাঠা জমি 40 লাখ টাকা একদম। এখানে দামাদামি চলবে না। ওই যে আশেপাশে দেখায় বিল্ডিংগুলো, ওই যে আশেপাশে বিল্ডিং আছে, ওই যে দোকানপাট, ওই যে দোকানপাট, আশেপাশে বড় বড় বিল্ডিং, বাড়িঘর আছে। একবার নগদ ভাড়া চলে। খুব সুন্দর বাড়ি, চমৎকার একটা বাড়ি। তো সবাই যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বারটা দিয়ে দিই, 01785028605। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেশ বিদেশ প্রবাসী ভাই বন্ধুদের জন্য আমি এই বাড়িটা নিয়ে আসলাম। আর দেশের জন্য যারা পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন।